বিরিয়ানি খেতে তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু রান্না করতে পারি না। আসলে বিরিয়ানি রান্নাটা যে করতে পারে তার কাছে খুবই ইজি, আর যে না পারে তার কাছে খুবই কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে বিরিয়ানি রেসিপি শেয়ার করব, তাও আবার বাবুর্চির হাতের রান্না। এইখানে বাবুর্চি রান্না করার আগেই আমি রান্না করে নিয়ে আসছিলাম, মানে চা রান্না করে নিয়ে আসছিলাম বাবুর্চির জন্য। এখানে হচ্ছে আমি নাড়া দিতেছিলাম, মানে কড়াইতে যে তেলগুলো ছিল ওই তেলগুলো নাড়া দিতেছিলাম। আমি হচ্ছে এটাই ভিডিওর থাম্বনেল দিব, যেন আপনারা ভাবেন আরে রান্না করতেছে পিঙ্কি আপু রান্না করতেছে, তাড়াতাড়ি যায় দেখি কি রান্না করতেছে। তো যাই হোক, রান্না করতে করতে হচ্ছে আমার অনেক গরম লাগতেছিল, যার কারণে আমি এমনিতে একটু ঢং করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি আর আম্মু হচ্ছে কাঁচামরিচ, আদা রসুন, পেঁয়াজ, তারপর যা যা লাগে সবকিছু হচ্ছে কেটে নিতেছিলাম। তারপর হচ্ছে আদা রসুন গুলো ব্লেন্ডার করে নিছিলাম। তারপর হচ্ছে এখানে কাজু বাদাম, কাঠবাদাম এগুলো হচ্ছে ব্লেন্ডার করে নিছিলাম। তো যাই হোক, তো ফার্স্টেই হচ্ছে উনি কড়াইতে তেল দিয়ে দিছিল, অনেকগুলা তেল। তারপর হচ্ছে মানে মাংসতে মশলা মাখাইছিল, মানে যে যে মশলাগুলা লাগে ওইগুলা। তো যাই হোক, আপনারা তো জানেনই ঢং করাই হচ্ছে আমার কাজ। তো আমি হচ্ছে এই জায়গায় ঢং করতেছিলাম। ঢং ছাড়া তো আমার জীবনে কিছুই নাই। আমি চাইলেই ঢং করতে করতে এই জায়গায় পড়ে যেতে পারতাম, কিন্তু আমি পড়ি নাই। কারণ আছে। কারণটা হলো আমি শর্ট ভিডিওতে পড়া যাই, লং ভিডিওতে না। আমি হচ্ছে যে রিলস ভিডিও বানাই ওইগুলাতে পড়া যাই, লং ভিডিওতে পড়ি না, তার কারণেই হচ্ছে আমি পড়ি নাই। তো যাই হোক, এইখানে হচ্ছে আমি বাবুর্চির কাজে হেল্প করতেছিলাম, মানে হচ্ছে আমি সাথে সাথে কাজ করে দিতেছিলাম, এটা ওইটা নিয়ে দিতেছিলাম। তো এখানে হচ্ছে উনি পেঁয়াজ দিয়ে দিছিল, তারপর হচ্ছে পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে দিছে, তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ পাতা, এলাচি, দারচিনি যা যা লাগে মশলা সবকিছু হচ্ছে দিয়ে নিছে। আমি ওইগুলো ভিডিও নিতে পারি নাই, কারণ আমি হচ্ছে রুমে গেছিলাম, কারণ বাইরে অনেক গরম। এগুলো দিয়ে দেওয়ার পর হচ্ছে আগে থেকে বেটে রাখা কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দিয়ে দিছিল। তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে একটু হালকা একটু গুঁড়ামরিচ দিয়ে দিছিল। তারপর হচ্ছে দিয়ে দিছিল টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পর হচ্ছে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিছিল, যেন সবগুলো মশলা একসাথে মিক্স হয়ে যায়। তো যাই হোক, আজকে পিচ্চিগুলা কিন্তু অনেক বেশি হ্যাপি, আর ওরা হচ্ছে হাতে হাতে কাজ করে দিতেছিল।
এখানে হচ্ছে আমার আম্মু একটা মগের সাহায্যে চাউলগুলো মেপে নিতেছিল, কারণ চাউল হচ্ছে মেপেই দিতে হয়।
চাউলগুলো মেপে না নিলে হচ্ছে পানি পরিমাণ মতো দেওয়া যাবে না, কারণ চাউল হচ্ছে যতটুকু নিতে হয় পানি তার দ্বিগুণ দিতে হয়, তার জন্য হচ্ছে চাউলগুলো আগে মেপে নিতে হয়। তো এদিকে হচ্ছে যে মশলাগুলো দিছিল, মশলার পানিগুলো প্রায় শুকিয়ে আসছে। তো এখানে হচ্ছে উনি এখন পানি দিয়ে দিবে। তো এখানে হচ্ছে উনি পানি দিয়ে দিছিল, মেবি দুই মগ পানি দিছে। তো পানি দিয়ে দেওয়ার পর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিছে। তারপর হচ্ছে দিয়ে দিছিল কিছু কাঁচামরিচ, তারপর দিয়ে দিছিল দুইটা বিরিয়ানির মশলার প্যাকেট, তারপর আবার একটু পানি দিয়ে তারপর হচ্ছে যে গরুর দুধটা ছিল ওই গুঁড়া দুধটা হচ্ছে দিয়ে দিছে। তারপর দিছে স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে দেওয়ার পর হচ্ছে আবারও পানি দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে দিছিল, যেন মশলাগুলো একসাথে মিশে যায়। তারপর হচ্ছে ঢেকে দিছে। তো কিছুক্ষণ পর হচ্ছে বলক আসার পর হচ্ছে দিয়ে দিছিল চাউলগুলো। আমি হচ্ছে তখন রুমে ছিলাম, যার কারণে ভিডিও নিতে পারি নাই। আসলে বাহিরে রান্না করতেছিল আর বাহিরে অনেক বেশি বাতাস ছিল, যার কারণে অনেক চোখ জ্বলতেছিল। তো আমি হচ্ছে রুমে চলে গেছিলাম, তাই চাউল দেওয়ারটুকু ভিডিও নিতে পারি নাই। তো যাই হোক, কিছুক্ষণ জাল হওয়ার পর হচ্ছে এখানে উনি বারবার নাড়া দিতেছিল আর হচ্ছে দেখতেছিল হয়েছে কিনা।
আসলে বারবার নাড়া না দিলে হচ্ছে নিচে দিয়ে লেগে যায়, যার কারণে বারবার নাড়া দিতেছিল। তো যাই হোক, কিছুক্ষণ পর হচ্ছে হালকা হালকা ঝোল থাকাকালীনই হচ্ছে উনি এটা নামিয়ে ফেলছিল। নামিয়ে ফেলার পর হচ্ছে এটাকে ভালোভাবে আবার নাড়াচাড়া দিতেছিল। নাড়াচাড়া হচ্ছে তারপর হচ্ছে ডেকে দিছে। ডেকে দেওয়ার পর হচ্ছে চারো সাইড দিয়ে কয়লা দিয়ে দিতেছিল। তো আমি হচ্ছে আস্ক করছিলাম যে আঙ্কেল এখানে হচ্ছে কয়লা কেন দিতেছেন? তো উনি হচ্ছে বলছিল যে এগুলা হচ্ছে মানে যে ঝোলগুলো আছে ওইগুলো শুকানোর জন্য আর ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য হচ্ছে সাইড দিয়ে কয়লা দিতেছে। তো যাই হোক, কিছুক্ষণ পর হচ্ছে বিরিয়ানি হয়ে গেছে। আসলে বিরিয়ানি গুলো হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? অনেক বেশি ঝরঝরা হয়েছে আর দেখতে অনেক ভালো লাগতেছিল।
তো এখানে হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আসলে রান্নাটা অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে, কারণ হচ্ছে বাইরে লাকড়ি দিয়ে রান্না করছে, তো তার জন্যই হচ্ছে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আমি নিজেও ভাবি নাই যে রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে যাবে, তো অনেক তাড়াতাড়ি হচ্ছে হয়ে গেছে। এখানে হচ্ছে আমার ভাইয়া আর বাবুর্চি হচ্ছে খাবারটা ঘরে নিয়ে আসতেছিল, তো আমি হচ্ছে এখানে উঠে দেখতেছিলাম যে আসলে কেমন হয়েছে।
তো যাই হোক, এখানে হচ্ছে আমি কিছু লেবু আর শসা ভালোভাবে ধুয়ে নিতেছিলাম, ধুয়ে হচ্ছে এগুলো কাটবো।
আসলে আজকে এত কাজ করছি, কাজ করতে করতে একদম শেষ। যাই হোক, তো এখানে হচ্ছে আমি এমনিতেই একটু ঢং করতেছিলাম। আর আমি হচ্ছে খাওয়ার ভিডিও আপনাদেরকে দেখাবো না, কারণ খাওয়ার ভিডিও দেখালে হচ্ছে আপনারা নজর দিবেন আর আমার পেট ব্যথা করব। যাই হোক, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ফালতু ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই হচ্ছে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন তারা হচ্ছে যদি আমাকে ফলো দিয়ে থাকেন তাহলে হচ্ছে thank you, আর যারা যারা ফলো দেন নাই তারা হচ্ছে এখনই ফলো দেন। আল্লাহ হাফেজ, টাটা।